এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত অতীত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে দেখেন গাড়ি কলের লোকেশন নামতেছে হাটাজারি মাদ্রাসার সামনে আক্রমণ করবে হাটাজারি মাদ্রাসা চট্টগ্রামে এবারের জশ্ন চলিছে এনসিপি জামাত বিএনপি আব বাংলাদেশ সবাই অংশ নিছে খুবই ভালো হয়েছে এটা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে সবার এইরকম একটা পদক্ষেপকে এড়াই যায় হাটা হামলা করা মানে অন্য কারো হয়ে কাজ করা এই অন্য কেউটা কে এইটা হইতেছে ইন্ডিয়া এটা ও আকারের মিলিটারি ইন্টেলিজেন্স বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছু দিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয় ওরা জানে ডাকসুতে কারা জিততে যাইতেছে সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে আমি সাবধান করে দিই সবাইকে সবাই খেয়াল রাখবেন যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দেওয়ার মতো ঘটনা এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে। সরকার বসে থেকে ঘুমায়ার অজুসুছে। স্থানীয় মুসলমানদের দিনের পর দিন সেনাও কিছু করে না। সেজন্যই এরকম ঘটনা ঘটে পারে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কাकांड হইতা গেল। এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আমেলিক মিছিল করে। এক জায়গায় না কয়েক জায়গায়। আমেলিকার এই সাহস কই থেকে আসে? জানেন? বিএনপি সাহস দেয়। সেজন্যই মারকা মারা আমেলিকাটা ডাকসুতে বিএনপিকে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে দেখেন। বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রচারী অনুযায়ী সরকারের যথেষ্ট দায় আছে বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতা আসছিল এক বছরের মধ্যে সে তার মূল ধন পর্যন্ত সে খায়া বসে আছে পয়সার খালি একের পর এক ঘটনা আর চুপ করে বসে থাকতেছে পুলিশ তো আসে সাথে আর্মিও আছে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে এরা জানে না হাজার খানেক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের ওই হইতেছে এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এতই দুর্বল এই এত দুর্বল হইলে ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি ও আগারি তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিল যে ধরা যাবে না সেজন্য করতে পারে আওয়ামী লীগের মিছিল প্রফেসর ইউনুস এখনো পরিস্থিতি সামলাইতে পারে কিন্তু বলে লাভ কি বলে লাভ নেই বললেও করবে না তাও বলবো কি করা উচিত ডাকসু ইলেকশনটা পার হোক অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে সকালে হাট হাজারি মাদ্রাসার সামনে দিয়া জসনেজুলুসের আশা গাড়ি লক্ষ্য করে পানি ছুঁড়ে মারার অভিযোগ ওঠে

বাংলায় বাংলায় ছড়ায় পাল আমি যখন রেকর্ড করি সেই সময় হাটাজারী মাদ্রাসার শিক্ষক এবং সেনা বাহিনীর তৎপরতায় হাটাজারীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে গুরুতর আহত 20 জন ছাত্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে হাটাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর সহ প্রায় डेढ़ শতাধিক আহতই এখানে সে চিকিৎসা নিচ্ছে ভয়াবহ অবস্থা আজকে হাটাজারী মাদ্রাসায় পরীক্ষা না কথা ছিল সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে আমরা সবাই দোয়া করি সৃষ্টিকর্তা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ মর্মাহত নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি এই দুর্ঘটনার পিছনে আছে সংক্ষিপ্ত রোড ম্যাপ মানে নিরাপত্তার অজুহাতে রোডম্যাপ ছোট করে দিছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ গত বছরে যে রোড দিয়ে গেছিল এই বছরে তার জায়গাটা কমাই দেওয়া হয়েছে অল্প জায়গায় অনেক বেশি মানুষ একসাথে হয় ভিড় চাপাচাপি বেশি হয়েছে এটাই দাবি করছে সেখানে যারা ছিল এইটা সাহেব গত বছরের রোড ম্যাপ আর এই বছরের রোড ম্যাপটা একটু দেখান না দেখেন কত ছোট এবারে আমি সবাইকে বলি যে যেটা রীতি যেটা প্র্যাকটিস অনেকদিন ধরে চলে আসছে সেটাতে হস্তক্ষেপ করবেন না এই রোড ম্যাপ অনেক আগে থেকে তৈরি অনেক মানুষের অনেক মুরুব্বীর বিবেচনা এটা তৈরি হয়েছে অনেক দিনে প্র্যাকটিস পরে তৈরি হয়েছে এটা কয়েকজন পুলিশ অফিসার বদলাই দিতে পারে না এই জায়গাটায় হাত দিয়েন না অনেকবার বলি রীতির মধ্যে হাত দিয়েন না যদিও চট্টগ্রামে দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে আমি সেটার বিস্তারিত যাব না তবে বিগত বাকশালি আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল তাদের সুবিধাভোগী ছিল এই হাটাজারি ঘটনার পরে আপনি দেখেন হারুন ইজার সহ অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষের শান্ত থাকার অনুরোধ জানাইছে কিন্তু আলাউদ্দিন জেহাদি নামে এক লোক যে নাকি ওয়াশ টোয়াশ করে পেয়ে দেখলাম দ্রুত হাটাজারি বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয় রকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসছে হামলা করতে এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে সে আসলে কে আসেন একটু দেখি সে একজন আমেলিগার সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা শুনেন বঙ্গবন্ধু কন্যা আজকে আসে তোমরা শান্তিমতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বুঝলে মুজিব বন্দনায় কাইট হয়ে পড়ে যায় শুনেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তিনি মন্ডলর শেখ মতিবর রহমান তিনিও কত সুমি ছিল ওয়ামিনা সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর অনুরোধ ইসরায়েলকে টেকা দিবে সেটা আবার অমিলিক্স ছড়াইছে অনলাইনে দেখেন প্রধান উপদেষ্টা প্রেসিংকে সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হচ্ছে আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলেgeqslantলো যখন গাজা হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আলাকসার সামনে দেখা যে ইসরায়েল সেনারা এটা খুব হেল্পফুল ভালো দেখেন সেটা নিয়ে নিউজ হয়েছিল অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল আবার দেখেন সে কয় আয়না ঘর কুই আয়না ঘর বললে কিছু নাই আমারও তো হাসিনা জেলে নিছিল আমারও তো আয়না ঘরে নেয় নাই মানে মানুষ মনে করবে আরে সম্পনাশ কঠিন বিপ্লবী ফ্যাচি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক শুনে আগে কি বলে তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে এত আয়না কই ছিল কত মানুষ জেল খাটলো কেউ কইল না আয়না আছে আমিও তো জেলে গেছিলাম আপনারা কি জানেন না আমিও তো জেলে গেছিলাম আয়না আছে এই খবর তো জানতাম না তোরে হাসিনা কেন জেলে নিছিল জানেন জানেন না আল্লামা শফি হুজুরের নামে কটুক্তি করেছিল এই জন্য দেখেন মানে সে ঐতিহাসিক ভাবে হাট হাজারের পিছনে লাগে আছে এখন অবশ্য বিএনপি দেখেন কি বলে বিএনপি নিয়ে সন্নি কমিউনিটির ভাইদের বলবো অতীত লিগের লাসপেন্সরদের খপ্পরে পড়লেন না ভাইরা আলাউদ্দিন জিয়াদির কার্যক্রম এভাবে সামনে আসবে আজ হোক কালে হোক সে মানুষ জানতে পারবে আমি আপনাদের হতাশ করতে চাই না এটা মনে রেখেন আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভীরুদের দেশে পরিণত হয়নি ইতিহাসের প্রত্যেকটা বাকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নামে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে যান এই শক্তি আমাদের আসল মূলধন আমাদের আসল ক্যাপিটাল আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দী থাকব নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব স্মরণে রেখেন আমাদের ঐক্যেই কিন্তু তাদের ভয় আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ আমাদের সাহসী বাংলাদেশের আগামী দিনের আলো আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবর্তনের জন্য তাদের ভবিষ্যতে স্পেস ঠিক রাখার জন্য অভবনীয় কিছু সিদ্ধান্ত নিয়েছে যেটা সাধারণ জনগণ কল্পনা করতে পারবে না যা আওয়ামী লীগ এই কাজটা করছে এটাই করছে কিন্তু আনন্দের খবর যে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের দূরদর্শী রাজনীতির কারণে আওয়ামী লীগের সেই চেষ্টা বিএনপির সেই আকাঙ্ক্ষা সেনাপ্রধানের সেই ষড়যন্ত্র সব কিছু ব্যর্থতায় পর্যবেসিত হয়ে যাচ্ছে অনেকটা গিয়েছে দর্শক এই যে ডাকস নির্বাচন এটা শুধু ডাকসু নির্বাচন না এটা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশক পিনাকি ভট্টাচার্য একটা আলোচনায় আপনাদেরকে আমার দর্শক পিনাকির দর্শক প্রায় সেম আমার আলোচনা যারা শোনেন সবাই পিনাকির আলোচনা শোনেন এই জন্য রিপিট করছি না তিনি ডিটেইলস আপনাদেরকে বুঝিয়েছেন একটা দেশের বিশ্ববিদ্যালয় কিভাবে ওই দেশের ভবিষ্যৎ ওই দেশের বা ওই জাতিসত্তা থেকে শুরু করে একদম মৌলিক কাঠামোর সাথে জড়িত হয়ে থাকে যেমন অক্সফোর্ড ক্যাম্ব্রিজ এর মাধ্যমে সারা পৃথিবীতে ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব ছড়িয়ে পড়ে ওরকম মার্কিন যুক্তরাষ্ট্রেও তাদের হার্ভার্ড ইউনিভার্সিটি বা যারা আছে এমআইটি ইত্যাদি ইত্যাদি এগুলোর কারণে তাদের সুপ্রিমেসি ওয়ান টু যেমন নব্বই সালে ডাকসুতে ছাত্র জিতেছে ক্ষমতা এসেছে বিএনপি অবশ্য ক্ষমতা আসার পর ক্ষমতাসীনরা জিততে পারে না দ্যাটস ডিফারেন্ট ডাকসুতে এবার নির্বাচনের আগেই শিবির জিতলে জামাত ক্ষমতাটা গ্রাউন্ড তৈরি হবে এবং ইসলামপন্থীরা বাংলাদেশে একদম কোর লেভেলে ঢুকে যাবে যেটা একাত্তরের পর কখনো ঢুকতে পারে এবং ইসলামপন্থী যদি ওই জায়গায় ঢুকতে পারে আওয়ামী লীগকে আর কখনো ফিরতে দিবে না এবং আগামী দিনে রাজনীতি চলবে জুলাই এবং একাত্তর এই দুইটাকে কেন্দ্র করে সেই জায়গায় জুলাইকে যদি রাজনীতির সেন্ট্রাল পয়েন্টে রাখা হয় আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না এখন আওয়ামী লীগ তো তাদের স্পেস জন্য সব চেষ্টা করবে তো কি করতে হবে অ্যাটেনিকস শিবিরের বিজয় ঠেকাতে হবে তো পরে সিআরআই সিআরআই কার্যালয় কিন্তু এখন দিল্লিতে তারা অনেক গবেষণা করলো কি করা যায় এখন তারা দেখলো যে এখানে বিএনপির সাথে সমন্বয় করা ছাড়া ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় ঠেকানো সম্ভব নয় আবার বিএনপির মধ্যে ভয়ানক গ্রুপিং কি করা যায় অনেক হিসাব নিকাশ করে দেখল একদিকে পার্টি এবং তেজগাঁও ওই দিনাজপুরে আপনার দেখেছেন এবং ওয়াকার সরাসরি বলে দিয়েছে যে রিফাইন্ড আওয়ামী লীগ থাকবে আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন হলে সেটা কোনো ভালো নির্বাচন হবে না এটা তো প্রমাণিত হয়েছে এখন জাতীয় পার্টি প্রকাশ্যে বলছে যে

আহ তো বাংলাদেশে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আর বাংলাদেশের স্বাধীনতা সার্বত ইতিহাস এক ও অভিন্ন এক সূত্রের কথা ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে জাতি জিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরাজিত হলে সেই আন্দোলন কখনো সফল হয় না আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সফল হয়েছে ছাত্রলীগ হয়েছে দিনে আমি বলেছিলাম হাসিনা শেষ কোনো বাংলাদেশে কোথাও থাকতে পারবে না তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশ একখণ্ড বাংলাদেশ নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঘুরে চড়ে বসেছে আওয়ামী লীগ কয়েক লেয়ারে পরিকল্পনা করেছে এবং এই ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচন জাতীয় পার্টি বিএনপি এগুলো সব এক জায়গায় অনেক গবেষণা করে তারপরে কিছু কনক্লুশন এসেছে কিছু ফাইন্ডিংস আমাদের কাছে এসেছে এই এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদেরকে দিব প্রথমে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল যে না যতই স্বাভাবিক ভাবে এইসব স্বাধীনতার বলা হোক ভোট বাড়বে কারণ আধিপত্যবাদের বিরুদ্ধেই মূলত অধিকাংশ শিক্ষার্থী তারা শিবিরকে অটোমেটিক্যালি ভোট দেবে এছাড়া রাজনীতির উর্ধে যে ভোটের মেকানিজম আছে সুন্দর চেহারা বিরলের প্রতি ভালোবাসা গান গাইতে পারা স্মার্টনেস আহ নারী ভোটাররা তাহলে জাতীয় নির্বাচনে সব এই জন্য নয় সেপ্টেম্বর বাংলাদেশের ভাগ্য নির্ধারণী দিন আওয়ামী লীগ সিদ্ধান্ত ছাত্র দল জিতাতে হবে এখন আওয়ামী লীগের স্বাভাবিক পছন্দ হওয়ার কথা বামরা কিন্তু বামরা যেত দূর করে ওরা যে থার্ডও হতে পারবে না ফোর্থও হতে পারবে না ওরা যে হিসাবেই নাই এটা তো ক্লিয়ার অতএব অবাস্তব আওয়ামী লীগ বাস্তববাদী দল আওয়ামী লীগ বাস্তবতার নিরিখে বামদের আবার বামদের নিয়ে চলে বাস্তবতার নিরিখে আওয়ামী লীগ আবার বাবু নগরীকে রিমান্ডে নিয়ে আওয়ামী লীগ কিন্তু খুব রিয়ালিস্টিক দল আহিসের কাছেও যাবে কোনো সমস্যা নেই জঙ্গিদের কো কাছে টানবে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়ার আসবেন আওয়ামী লীগ ভ্যারি রিয়ালিস্টিক দল এই জায়গায় দর্শক আমরা চিন্তা বামদের কাছে যে লাভ এদের তো কোনো এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিততে পারবে না এদের সমর্থন এমনিতে জামাত শিবিরকে গালাগালির ক্ষেত্রে এদের সমর্থন দিব ঠিক আছে কিন্তু নির্বাচনে জেতানো সম্ভব ছাত্র দলকে যারা অনেকে এগুলো দেখে ভোট দেয় এগুলো তো শিবিরে গিয়ে ডিপার্টমেন্টের রেজাল্ট বাক কটুতা আন্তরিকতা সিনসিয়ারিটি অরিজিনালি ভদ্রতা তপdiscrete शिविर里 কিন্তু शिविरে থাকা যাবে না কি করতে হবে ডাক্সন নির্বাচন ঠাকাও তো ডাক্সন নির্বাচন ঠাকাতে ভাগা বিশ্ববিদ্যালয়ে অমলীক পণ্ডিত শিক্ষক অনেকে মিলে এবং তারে ক্রমন লন্ডন থেকেও হেল্প করেছিল বিএনপি জজরা পর্যন্ত দুই নাম্বারই করেছিল আপনারা দেখেছেন যে ডাক্সন নির্বাচনে স্তৃত করে দিয়েছিল কিন্তু শিশির মনিরদের দৃঢ়তার কারণে তাদের উপস্থিত বুদ্ধির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আন্তরিকতার কারণে শিবিরের বিচক্ষণতার কারণে ব্যাকস নির্বাচন স্থগিত করা সম্ভব হয়নি না এমনকি ফরহাদ একটা থ্রেট দিয়েছিল যে ব্যাকস নির্বাচন যারা বাঞ্চাল করতেছে তাদের অস্তিত্বই থাকবে না পরে ফরহাদের থ্রেটে যেটা দেখা গেছে ব্যাকস নির্বাচন ওই স্থগিত বা এই কেন্দ্রিক যারা করে তারাও ডাকস নির্বাচন নয় তারিখ হবে এই খবরে আনন্দ মিশিল করে যে ডাকসু হবে আলহামদুলিল্লাহ জানা এই জায়গায় আওয়ামী লীগের এই পরিকল্পনা শেষ স্থগিত করা গেল না স্থগিতের চিন্তা ছিল এই কারণে শিবির জিতবে শিবির জিতলে আগামীর বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ কি ইসলাম অধিকার থাকবে বাংলাদেশে ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারা যায় না সেটা প্রমাণিত হবে ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে এর মানে বাংলাদেশে ক্ষমতা আসে তাদের